তো চারটা বিষয় বলেছি আমি পাঁচ নাম্বারটা হচ্ছে পাঁচ নাম্বারটা হচ্ছে যে চলমান যে ফিতনাগুলো আছে আমাদের সামনে এই ফিতনাগুলোকে কাগজে কলমে আইডেন্টিফাই করা আমি সহজ করে দিই আপনাদের জন্য আমাদের সামনে ফিতনাগুলো কয়েকটা ক্ষেত্রে বিভক্ত একটা হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে ফিতনা একটা হলো আমাদের শিক্ষা ক্ষেত্রের ফিতনা একটা হলো আমাদের অর্থনৈতিক ক্ষেত্রের ফিতনা একটা হলো সাংস্কৃতিক ক্ষেত্রের ফিতনা একটা পারিবারিক ক্ষেত্রে এবং একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং এর চেয়ে বড়ো পরিসর আছে বৈশ বৈশ্বিক ক্ষেত্রে কিছু ফিতনা এই ফিতনাগুলোকে আমাদেরকে কাগজে কলমে এবং আল্লাহর নূর দিয়ে সুন্নার চোখ দিয়ে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে সমাধানের পথ খুঁজে বের করতে হবে আল্লাহ আল্লাহবাকে আমাদের সবাইকে তো দান করেন আমিন ছয় নম্বর হচ্ছে যে আমাদের যে গন্তব্য আমার যে গন্তব্য যে আমরা চাই আল্লাহর জমিনে দিন কায়েম হোক এই গন্তব্যে ইস্তেকামা ধরে রাখা বা ধারাবাহিকতা বজায় রাখা এমন যেন না হয় যে আমাদের কিছু দিনের কাজ খুব গতিসম্পন্ন হচ্ছে এবং বাকি কাজ মন্থর হচ্ছে এমনটা যেন না হয় সিরাতের শূন্যতে নবী সাল্লাহ আলী যেভাবে দীর্ঘ তেইশ বছর তার দাওয়াত এবং জিহাদের মিশন চালিয়েছেন এইভাবে আমরা যেন আমাদের এই গন্তব্যটাকে হাসিল করতে পারি এবং সবর বজায় রাখি ইস্তেকামা ধরে রাখি আধ্যাতিকত্ব ধরে রাখি এবং যা জানি তার উপর আমল করার চেষ্টা করি সুননা ভিত্তিক জীবনযাপন করার চেষ্টা করি আল্লাহ সবাইকে তৌফিক দান করেন আমি সাত নম্বর দরকার হচ্ছে আমাদের হালাল রিজিক যদি রিজিকটা আমাদের হালাল না হয় তাহলে এই যে এত বড় বড় কথা বলছি বা এত বড় স্বপ্ন দেখছি এগুলো কিন্তু ভাই আসলে বাস্তবায়ন করা খুব কঠিন হবে কোনো কোনো ক্ষেত্রে হয়তো সম্ভবও হবে না ইন আল্লাহ হাচাই চাইব আল্লাহাক পবিত্র তিনি পবিত্র ছাড়া কিছু কবুল করেন না আর এখন রিজিকের মধ্যে যত ফিত না সুদের ফিতনা আছে ঘুষের ফিতনা দুর্নীতির ফিতনা কাগজের টাকার হারামের কিছু ফিতনা চলে আসছে ভিতরেও ক্রিপ্টোকারেন্সির ফিতনা আসতে সামনে এছাড়া আছে আমাদের মার্কেটের সিন্ডিকেট পণ্য মজুদ করা বাপে কম দেওয়া মানে হারাম খাওয়ার যতগুলো অপশন আছে আমার মনে হয় এই এই জামানায় এই যুগে এটা সবচেয়ে বেশি উন্মুক্ত আমাদের সামনে তো হারাম খাওয়া সহজ হালালে চলা একটু কঠিন তবে হালাল খাওয়াটা অসম্ভব নয় আল্লাহ তলাকের মধ্যে বলেছেন বামা ইয়া চাকিল্লা ইয়াজ আল্লাহ মুম্বা রোজা যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ বক্ক তার জন্য রাস্তা বের করে দেন ওই আরজুক হুম ই হাইসিদ এবং এমন উৎস থেকে আল্লাহ পাক তাকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করে নাই আল্লাহ বাকে আমরা সবাইকে হালাল খাবার তৌফিক অফিক দান পড়ে না আমি আট নম্বর এবং নয় নম্বর একসাথে বলে শেষ করছি সেটা হলো আমাদের প্রত্যেককে কমপক্ষে পার্ট টাইম দাওয়াতের কাজ করতে হবে দাওয়াত এবং তাবলিগের কাজটা এটা এখন আমভাবে সকলের উপর ভর্তি গিয়েছে এটা ব্যাপারটা এমন নয় যে ওলামাহামগণ দাওয়াতের কথা বলবেন তাবলিকের কথা বলবেন আমাদের উপর কোনো জিম্মেদারি নাই ব্যাপারটা কিন্তু এমন নয় আমাদের প্রত্যেককে সৎ কাজে আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে এবং আপনারা তো সবাই জানেন হুজাই আল্লাহ আনহু থেকে যে হাদিসটা বণিত হয়েছে সই মুসলিম শরীফে এসেছে যে যদি আমরা সৎ কাজে আদেশ না করি অসৎ কাজে নিষেধ না করি তাহলে আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ বলা মুসিবত গজব আসবে এই সময়ে ওই কম দোয়া করবে কিন্তু এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না তে আল্লাহ রবুল আলামিন আমাদের সবাইকে সৎ কাজে আদেশ করার তৌফিক দান করেন অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করেন হালাল খাওয়ার তৌফিক দান করেন এবং দাওয়াত ও তাবলিগের সবাইকে এই মেহনতে যুক্ত থাকার তৌফিক দান করেন আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো এই দিন কায়েমের যে স্বপ্ন এই স্বপ্নে আমার সবার দাওয়াতের সাথে জিহাদের তামান্না থাকতে হবে শাহাদাতের মৌতের তামান্না থাকতে হবে আমাদের আবরার ভাই আমাকে বলেছিলেন যে তারুণ্যের এই ফেতনামের পরিবেশে তারুণের বা তরুণ প্রজন্মের কি কি বিষয় করণীয় এর উপরে একটা মক্তাশার বয়ান প্রস্তুত করতে তা আমি চেষ্টা করছি মোটা দাগে শুধু দশটা কথা বলার জন্য আল্লাহবাকে আমাদের সবাইকে শুনে বুঝে আমল করা তৌফিক দান করে না আমার সামনে যারা বসে আছেন সবাই তরুণ ভাই তো প্রথম যে কথাটা আমি আরোস করতে চাই সকলের উদ্দেশ্যে এটা সকলের ক্ষেত্রেই প্রযোজ্য প্রথম আমাদেরকে আমাদের জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করতে হবে আমরা এই পৃথিবীতে কী উদ্দেশ্যে এসেছি এই উদ্দেশ্যটাকে বোঝা এবং সেই অনুযায়ী আমল করা এটা হলো আমাদের জীবনের প্রথম কাজ তো উপস্থিত তার প্রতি আমার প্রথম আজকের নাসিহাত যে আমরা যেন আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যটাকে উপলব্ধি করতে সক্ষম হই আল্লাহবাক সবাইকে তৌফিক দান করে দেন এ বিষয়ে দুটো কথা আলোচ করতে চাই একটা তো আল্লাহ পাক সুরত জারিয়াতের মধ্যে বলেছেন জিন জাতি এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই পৃথিবীতে পাক আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্যই আর এটা আল্লাহ পাকের অনেক বড় দয়া যে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের ব্যক্তিগত কাজ অর্থনৈতিক কাজ আমাদের ব্যবসা বাণিজ্য পরিবার স্ত্রী সন্তান মহামলাত মহাসরত এগুলোকে এবাদতের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন যদি আমরা কয়েকটা শর্ত পূরণ করতে পারি কাজগুলো যদি আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য হয় এবং আলী আলীমাসাল্লামের তরিকা মোতাবেক হয় এবং রিজিক যদি হালাল হয় ইনশা আল্লাহ তহ স্ত্রীর মুখে অন্ন তুলে দেওয়াও নেকের কাজ বলে গণ্য হবে ইনশাআল্লাহ তো এই পৃথিবীতে এসেছি আমরা দুটো উদ্দেশ্য নিয়ে একটা হলো আল্লাহ রবুল আলমিনের এবাদত করা যেমনটা আমরা বললাম বোমা ইন আরেকটা উদ্দেশ্য আছে আমাদের পৃথিবীতে আসার সেটা হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমিনের জমিনে আল্লাহবাকের দিনটাকে কায়েম করা বা বাস্তবায়ন করার চেষ্টা করা এই ব্যাপারে পাক আমাদেরকে স্পষ্ট আদেশ দিয়েছেন সুরা আলীম ইমরানেও বলেছেন কুন্তুমা আরুফ ঠিক একইভাবে আল্লাহ রবুল্লাহ আলমিন সুরা মুহাম্মাদের মধ্যে বলেছেন ইনতনসুরুল্লাহ সুরকুম ওয়াইউসাবিদ্যাকুম তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ পাকও তোমাদেরকে সাহায্য করবেন ওয়াই উসাবিদ আকদাম তোমাদের পা আল্লাহ পাক শক্ত করে রাখবেন আর ওয়াই ইনতাবাল্লাহ ইয়াস্তাবদিল কওমান গাইরকুম আর তোমরা যদি মুখ ফিরিয়ে নাও পৃষ্ঠ প্রদর্শন করো তাহলে জেনে রেখো আল্লাহ পাক অন্য কমকে তোমাদের স্থলাভিষিক্ত করবেন এবং তারা তোমাদের মতো হবে না এই আয়াতগুলো থেকে আমরা বুঝতে পারছি যে আল্লাহ রবুল আলমিনের জমিনে তার দিন কায়েম করা তার দিনের সহযোগী হওয়া দিন একামতে দিনের কাজ করা দিন প্রতিষ্ঠার জন্যে কাজ করা এইটা আমাদের পৃথিবীতে আসার অন্যতম একটা উদ্দেশ্য তাই আমি তরুণ ভাইদেরকে হৃদয় অন্তস্থল থেকে অনুরোধ করব জীবনের উদ্দেশ্য সম্পর্কে আমরা সচেতন হই আমরা পৃথিবীতে শুধু খেলতামশা করতে আসি নাই সময় নষ্ট করতে আসি নাই শুধু চাকরির পিছনে ছুটতে আসি নাই ব্যবসার পিছনে ছুটতে আসি নাই আমাদের এই পৃথিবীতে আসার একটা উদ্দেশ্য আছে একটা মোটিভ আছে সেটা হলো নিজে আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর দিন এতাবলি দাওয়াত এবং জিহাদে অংশ নিব যাতে করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয় আল্লাপবাক আমাদের সবাইকে মকবুল কাফেলায় সামিল করেন আমি দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাই সেটা হলো এই যে মহান একটা মিশন নিয়ে আমরা পৃথিবীতে এসেছি এটাকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে অর্জন করতে হবে ইলম অর্জন না করে যদি আমরা কোনো কাজ করতে যাই সেখানে উপকারের জায়গায় ক্ষতি বেশি হতে পারে এবং দিনের এই একা একা হাসিল করা যায় না অবশ্যই বরেণ্য এবং মহাত্মিক ওলামা ইকরামের সহবত জরুরি এই বিষয়টা আমরা অনেকে বুঝতে পারি অনেকে পারি না খাস করে যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আমরা উঠে আসছি অনেকে দেখা যায় দিন আমরা শিখতে চাই ঠিকই লেখাপড়াও করি বই পুস্তক পড়ি অনেকে আরবিও ভালো বলতে পারেন কিন্তু ওলামা ইকরামদের সহবত এবং সান্নিধ্য নেই এই বিষয়টা এতটা ক্ষতিগ্রস্ত এতটা ক্ষতির কারণ যে নেকশ্রোতে মানুষ ধোকা খেতে পারে এই ইলমের তো দুটো শাখা আছে একটা দুনিয়াবি জ্ঞান একটা দিনই জ্ঞান তো দুনিয়াবি জ্ঞানের জন্যে এই বিষয়টাকে আমি শর্ত বলে মনে করছি না কিন্তু দিনই ইলম অর্জনের জন্যে অবশ্যই একজন বরেণ্য মহাকিব গোলামে গ্রামের সহবত অবশ্যই জরুরি এবং দিনই ইলমের বিষয়টা শুধু কিতাবের মধ্যেই সীমাবদ্ধ নয় কিতাব আমাকে একটা ক্লাসিক্যাল আলেম হওয়ার পর্যায়ে পর্যন্ত নিয়ে যায় ঠিকই কিন্তু আল্লাহকে চিনতে হলে আল্লাহকে পেতে হলে আল্লাহর মারেফত হাসিল করতে হলে একটা আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজন আছে এই জ্ঞানটা আপনি কিতাবের মধ্যে পাবেন না এটাকে হাসিল করতে হলে অবশ্যই আল্লাহওয়ালা বুজুর্গ মানুষদের সহপতে আসতে হবে ঠিক যেমন ঠিক যেমন নবী মুসা আলী ইসাল্লামকে আল্লাহ রবুল্লাহ আলম বলেছিলেন তোমার চেয়েও জ্ঞানী মানুষ পৃথিবীতে আছে সুরা কাহাফে বিস্তারিত ঘটনা আছে এতটা বলার সময় এখানে নাই আপনারা পড়ে নিতে পারবেন মুসা আলী ইসলাম যুগ যুগ সফর করেছেন সেই ব্যক্তিকে পাওয়ার জন্যে যাকে আল্লাহ রবুল্লা আলমী তার পক্ষ থেকে খাস করে জ্ঞান দিয়েছেন সেই ব্যক্তির নাম খেদুর আলী ইসাল্লাম তিনি এমনভাবে এমন কিছু দেখছেন আলী আলিহাল্লাম যেটা মুসা আলি ইসলাম বুঝতে পারছেন না মুসা আলী ইসলাম নবী হওয়ার পরেও বুঝতে পারছিলেন না কেন নৌকা ফুটা করা হচ্ছে কেনই বা বাচ্চাটাকে হত্যা করা হলো আর কেনই বা দেয়ালকে নির্মাণ করা হলো খিদুর আলী ইসলামকে আল্লাহ রব আলমিন এমন আধ্যাত্মিক জ্ঞান দিয়েছিলেন আল্লাহর মা দিয়েছেন তিনি এমন কিছু দেখতে পাচ্ছেন দূর পর্যন্ত যেটা মূস আলী ইসলাম বুঝতে পারছেন না হারিসের মধ্যে তো এটাও এসেছে সেদিন যদি মূস আলী ইসলাম এত প্রশ্ন না করতেন তাহলে হয়তো আরও অনেক জ্ঞান জানা যেত কামাখাল আলিহালাম এই কারণে আমি তরুণ প্রজন্মকে নসিহত করতে চাই দিনই এই মর্জন করছি মাসা আল্লাহ বই পুস্তক পড়ছি অনেকে অনেক প্রতিষ্ঠানেও করছেন তবে অবশ্যই মাথার উপরে মুরব্বী ওলামা একরামদে রাখতে হবে এটা ব্যতীত যদি আমরা দিনের কাজ করতে চাই কথা বলতে চাই বা দিনের কোনো দাওয়াত তাবলিক বা জিহাদের বিষয়ে আমরা ফিকির করি সেখানে আমরা নিজেরাও বিভ্রান্ত হতে পারি মানুষকে বিভ্রান্ত করতে পারি তাই এটা হচ্ছে আমার দ্বিতীয় নাসিহা আমাদের তরুণ ভাইদের প্রতি আল্লাপে আমরা সবাইকে বরে্য ওলামা একরামদার সহবত নসিব করেন আমি আরেকটা বিষয় এখানে আমি নিজে থেকে অ্যাড করতে চাই সেটা হলো যে আমরা এখন অনেকেই অনলাইন কেন্দ্রিক চিন্তা ভাবনা করি অনলাইনে কে কত ভাইরাল কার কত ভিউজ বেশি হয় হ্যাঁ কার ফ্যান ফলোয়ার্স কত বেশি এগুলো আমাদের কাছে এখন হকের মানদণ্ড হয়ে গেছে আর অনেকের কাছে সবার কাছে নয় এটা একটা মুসিবত এটা খাসারা মনে রাখবেন বরেণ্য ওলাম এক এবং আল্লাহ রুগণ নিজেদেরকে এত জাহির করেন না তারা নিজেদেরকে লুকিয়ে রাখতে চান তারা ইজহার করা পছন্দ করেন না তারা হক এবং বাতিলের মধ্যে মিশ্রণ ঘটান না তারা হক এবং বাতিলকে স্পষ্ট করে দেন তারা পৃথিবীতে মজলুম হন নিভৃতচারী হন তাদের অবস্থা তো এমন হয় যে তারা দিনের বেলার ভোরসাওয়া রাতের বেলার দরবেশ তো এই এই ব্যাপারে মালিক রহমতুল্লাহ আলেমের একটা কল আছে জ্ঞান কারো কাছে আসে না জ্ঞানের কাছে যেতে হয় তাই আমাদেরকেও সেই রকম বুজুর্গ আলেমকে খুঁজে বের করতে হবে এমন নয় যে আপনার ঘর পর্যন্ত তিনি হেঁটে আসবেন এমনটা নাও হতে পারে পাক আমাদের সবাইকে জ্ঞানের কাছে যাওয়ার তো অভিধান করেন আমিন। মিন এরপরে আসি যে এই জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করা এবং জ্ঞান অর্জনের যে এই সিলসিলা এটা একটা লম্বা লম্বা সিলসিলা জ্ঞান অর্জনের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না যে আমি পাঁচ বছরের মধ্যে আলেম হয়ে যাব দশ বছরের মধ্যে আমি মুফতি হয়ে যাবো এইভাবে চিন্তা করা যাবে না আমাদেরকে সারা জীবন তালেব ইলম হয়ে থাকতে হবে এবং জ্ঞান অর্জনের এই যে ক্রম ক্রমবর্ধমান একটা সিলসিলা এখানে সবরের পরিচয় দিতে হবে এ ব্যাপারে আমি একটা কোটেশন নোট করে আনছি আমাদের শ্রদ্ধে আলেম বরণ্য আলেম আল্লামা তাক ইসমানী সাহেবের যে কিতাব আছে তাসাউফ এবং আতসৌদ্ধি এই কিতাবের মধ্যেও পাওয়া যায় এবং তার ভাই রাফিউ আসমানী সাহেবের একটা কিতাব আছে সেখানেও এই কথাটা একই কথাই আছে যে একজন তালেব ইমকে বা একজন আল্লাহকে চাহানেওয়ালা একজন ব্যক্তিকে এই চারটা গুণ হাসিল করতে হবে জীবনের উদ্দেশ্য ঠিক করার পরে যখন আমরা ইলম অর্জন করতে যাবো তখন এই চারটা গুণ হাসিল করার চেষ্টা করবো ইনশাল্লাহ আল্লাপ সবাইকে তো অফিক দান করেন প্রথম গুণটা হচ্ছে শুকর আল্লা শুকর আদায় করা এটা এত বড় একটা গুণ যাকে আল্লাহ রবুল্লা আলমিন কৃতজ্ঞতা স্বীকারকারী অন্তর দিয়েছেন সে হচ্ছে পৃথিবীর ধনী মানুষ চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আল্লাপাকে নেয়ামতগুলো স্মরণ করবো এবং সবসময় বলতে থাকবো আলহামদুলিল্লাহ বলতে থাকবো আলহামদুলিল্লাহ আল্লাহ আহমেল্ আল হেম হাম দেন ক্যাফি রন তই ইভেন মুবার ও ক্যান ফি কেম আ ইয়াম শুক্রিয়া যে যত বেশি আদায় করবে আল্লাহকে বলেছিলেন লাহ ইন শাখর তুমল্লা এজি দেন নেকুম তোমরা আমার শুক্রিয়া আদায় করো আমি তোমাদের প্রতি আমার নেমতকে বাড়াই দিব বলে ইন কেফার তুম ইন আজ আবিল তোমরা যদি আমার অকৃতজ্ঞ হও জেনে জেনারেফ আমার আজা বড়ই কঠিন তো উস্তাদমন লিখেছেন একদম তালেবে ইলমের অবশ্যই শুকুর গুজার অন্তর থাকতে হবে আমাদের ওলামা কেরাম করে কথাটা বারবার বলেন যে কলবুন শাকের শুকুর গুজার কৃতজ্ঞতা স্বীকারকারী একটা অন্তর থাকতে হবে সবসময় চিন্তা করব আমাকে আল্লাহ কি দিয়েছেন এটা চিন্তা করব না আমাকে আল্লাহ কি দেন নাই আল্লাপাক আমাকে সুস্থ রেখেছেন নিরাপত্তা দিয়েছেন আমি খাচ্ছি পান করছি এই যে নিয়ামত পাকের যে অগণিত নিয়ামত এটাকে স্মরণ করা এবং সে অনুযায়ী সুক্রিয় আদায় করা পাক সবাইকে সুক্রিয় আদায় করার তৌফিক দান করেন এই যে চারটা ওজিফার কথা বলা হচ্ছে এটা কিন্তু থানবির রহমতুল্লাহ আলহি তার তার যে খলিফা ডক্টর আব্দুল হাই মোহাম্মদ আরেফি রহমতুল্লাহ আলি তাকে দিয়েছিলেন তিনি তার ছাত্রদেরকে দিয়েছিলেন এটা আপনারা তাসাউ ফ্রসুদ্দি বইয়ের মধ্যে পাবেন তো দ্বিতীয় এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো সবর করা জ্ঞান অর্জন করতে হলেও সবর করতে হবে আল্লাহকে পেতে হলেও সবর করতে হবে দাওয়াত তাবলিগেও সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সবর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সবর থাকে পারিবারিক জীবনে সবর ব্যবসায়ের সবর চাকরিতে সবর যেটাই আমার মর্জির খেলাফ হচ্ছে তখনই সবর করতে হয় আর এটা একটু কঠিন এই কারণে আল্লাহ রব্লা আলমিন সবরের সাথে মাইয়াতের ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি সবর করবে আল্লাহ তার সাথে থাকবেন ইনশাআল্লাহ এই জন্য পাক বলেছেন ইন্নল্লাহিন সবরকারীদের সাথে আল্লাহ পাকা আছেন এটা কঠিন এই কারণে যখন মর্জির খেলাফ কোনো কিছু হবে তখন আমাদের আলেমগণ বলেন সবসময় পড়তে থাকা যে ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা মায়েতের সাথে খাস দোয়া নয় এটা শুধু মৃত্যুর সাথে খাস কোনো দোয়া নয় এটা যখনই সবরের হালত আসবে তখনই পড়তে হয় ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কারণ উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা মুহতাদুন এটা হেদায়েত পর মাধ্যমে বটে এবং তাদের সাথে আল্লাহ পাকের রহমত আছে তো শুকুর গুজার অন্তর এবং সবরকারী অন্তর পাক সবাইকে নসিব করেন আমিন তিন নম্বরে উস্তাহগণ বলেছেন তওবা বেশি বেশি তওবা করতে বলা হয়েছে চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা ইস্তা ফিরুল্লাহ আচু এলেই করি যে যত বেশি তওবা করবে তার হৃদয় তত পরিচ্ছন্ন হবে গোনা মাফ হবে পরিচ্ছন্ন কলমের মধ্যেই আল্লাপাকে নূর এবং মারেফত নাজিল হবে ইনশাল্লাহ অপরিচ্ছন্ন কলমের মধ্যে কিন্তু আল্লাহ নুন নাজিল হয় না তাই ওলাম একরাম বারবার অন্তত দিনে একশোবার আস্তাফরুল্লাহ বেলাই পড়তে বলেন আল্লাহ পাক আমাদের সবাইকে পড়ার তৌফিক দান করেন আর চার নাম্বার যেটা এই কিতাবে এসেছে সেটা হচ্ছে স্তে আলাদা অর্থাৎ ভবিষ্যতের কোনো বিষয়ের জন্য আমাদের যদি আশঙ্কা সৃষ্টি হয় না জানি এটা আমার উপর বিপদ আসবে কিনা ভয় আশঙ্কা আতঙ্ক এই বিষয়গুলো যদি আমাদের ভিতরে আসে অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে কোনো শঙ্কা তখন বেশি বেশি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে বলা হয়েছে পড়তে বলা হয়েছে আউযু বিল্লাহ আউযু বিল্লাহ অথবা আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আউযু বিল্লাহিস সামিইল আ'লিমিনাশ শাইতানির রাজিম মিন নাফসিহি ওয়া নাফসিহি ওয়া হামজি একবার আমার মনে আছে যে একটা জটিল masala নিয়ে আমরা আমাদের মোহতারাম খতিব সাহেব বাইতুল মোকরমের বর্তমান খতিব সাহেব তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমল করলে ইনশাল্লাহ এটা চলে যাবে তো আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিব্রাহল আলিহিহিসাল্লাম রসুলাল্লাহ সাল্লাহ আলীম ওয়াসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল্লু আলীম আসাল্লাম এই দোয়াটা খালেদ বিন ওলিদ রদি আহকে শিখিয়ে দিয়েছিলেন তো শোনার এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা আপদ বালা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা এবং সুকুন হৃদয় নাজিল হবেন আল্লাহ একটু বড় যেহেতু এখানে তালেব ইনগণ অনেক তারা তো শুনলেই মুখস্থ করতে পারবেন তাই আমি নোট করে আনছি এবং জ্ঞান তো লুকিয়ে রেখেও লাভ নাই প্রচার করলেই লাভ আপনারা আমল করলে আমি নাকি পাবেনশা আল্লাহ أعوذ بكلمة الله التامة التي لا يجاوزهن بر ولا فاجر من شر ما خلق وذرأ وبرأ ومن شر ما ينزل من السماء وما يعرج فيها ومن شر ما ذرأ في الأرض وما يخرج منها ومن شر فتن الليل والنهار ومن شر طارق الليل إلا طارقا يطرق بخير يا رحمن هم يعملون على هذه الأشياء ولكنهم لا يستطيعون أن يفعلونها الله سبحانه وتعالى سيحصل على كل এইগুলো নিয়ে লম্বা কথা বলা যায় আমি সংক্ষিপ্ত করে বললাম যে আল্লাহ পাক আমাদেরকে জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করার তৌফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন কায়েম করতে এবং এই মিশনে আমাদের প্রথম দরকার হচ্ছে দিনই আইল অর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপারে তারাহুরা না করা এবং তিন নাম্বার বুজুর্গ ওলাম এক রামদের সহপতি থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিকত্ব হাসিল হবে ইনশাআল্লাহ আধ্যাতিকত্তা হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা বেগ পাবো এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহ পাক আমাদেরকে খিদির আলী ইসলামের দৃষ্টিভঙ্গি দান করে না আমিন আর চার নম্বর প্রত্যেক তা ইলমের এলমের এবং যারা আল্লাহর পথের সেনানি হতে চান হতে চাই আমরা মুজাহিদ হতে চাই মোবাল্লিক হতে চাই মুহাদ্দিস হতে চাই বা দিনের পথে আমরা শহীদ হতে চাই এই তামান্না যাদের আছে তাদেরকে চারটা গুণ হাসিল করতেই হবে আল্লাহ পাক তৌফিক দান করেন এক নাম্বার শুকর দুই নম্বর সবর তিন নাম্বার তাওবা এবং চার নাম্বার ইস্তেআদা আদা বা আশ্রয় প্রার্থনা আবার বলছি এক নাম্বার শুকর বেশি বেশি শুক্রিয়া আদায় করা দুই নাম্বার সবর করা তিন নাম্বার হচ্ছে পূর্বের পাপের জন্য তাওবা করা এবং যখনই পাপ হবে তখনই তাওবা করা মোলামাই ক্রামগণ বলেন যে সকাল সন্ধ্যায় সৈয়দুল ইস্তিক ফার কখনও না ছাড়া সকাল সন্ধ্যায় সৈয়দ উল ইস্তেক ফার কোনো অবস্থায় যেন না ছাড়া এটা নিশ্চই আপনাদের মুখস্থ আছে আল্লাহ ম্যাংটার অব বি লাহে ইলাহ ই লেঞ্জ হালেখ তেনি আব যুক্য়া আলা লা হেদিকে মাস্তার উম বি কেমিং শর র ই মাস সোন আজ অবু উলা কেবিন থেকে আইলেই ও আবু অবি দেম বি ফির লিফাইন না হুল আয় ফিরু ধোনু এই দুয়াটা কখনো না ছাড়া এবং যখন পূর্বের কোন পাপের কথা মনে হয় যে এতদিন আগে আমার একটা পাপ হয়ে গিয়েছিল মনটা একটু খারাপ হতে পারে চোখে পানি আসতে পারে ইমিডিয়েটলি পড়তে বলা হচ্ছে আস্তাফুল্লাফরুল্লা আল্লাহ সবাইকে খাস তহবা করার তৌফিক দান করেন এবং চার নম্বর হচ্ছে আমাদের জন্য জরুরি সেটা হলো ইস্তে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা করা আল্লাহ রবাহ আলমিন আমাদের সবাইকে তার কাছে আশ্রয় প্রার্থনা করার তৌফিক তৌফিক নাসিব করেন আমিন ওকে আচ্ছা আমরা সংক্ষিপ্ত করে শেষ করে দিচ্ছি আমাদের একজন বরেন ওলাম চলে আসছেন তো আমাকে আরো ছোট করতে হচ্ছে তো চারটা বিষয় বলেছি আমি পাঁচ নাম্বারটা হচ্ছে পাঁচ নাম্বারটা হচ্ছে যে চলমান যে ফিতনা আছে আমাদের সামনে এই ফিতনা কাগজে কলমে আইডেন্টিফাই করা আমি সহজ করে দিই আপনাদের জন্য আমাদের সামনে ফিতনাগুলো কয়েকটা ক্ষেত্রে বিভক্ত একটা হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে ফিতনা একটা হলো আমাদের শিক্ষাক্ষেত্রের ফিতনা একটা হলো আমাদের অর্থনৈতিক ক্ষেত্রের ফিতনা একটা হলো সাংস্কৃতিক ক্ষেত্রের ফিতনা একটা পারিবারিক ক্ষেত্রে এবং একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং এর চেয়ে বড়ো পরিসর আছে বৈশ্বিক ক্ষেত্রে কিছু ফিতনা এই ফিতনাগুলোকে আমাদেরকে কাগজে কলমে এবং আল্লাহর নূর দিয়ে সুন্নার চোখ দিয়ে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে সমাধানের পথ খুঁজে বের করতে হবে আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে তো দান করেন আমিন ছয় নম্বর হচ্ছে যে আমাদের যে গন্তব্য আমাদের যে গন্তব্য যে আমরা চাই আল্লাহর জমিনে দিন কায়েম হোক এই গন্তব্যে ইস্তেকামা ধরে রাখা বা ধারাবাহিকতা বজায় রাখা এমন যেন না হয় যে আমাদের কিছু দিনের কাজ খুব গতিসম্পন্ন হচ্ছে এবং বাকি কাজ মন্থর হচ্ছে এমনটা যেন না হয় সিরাতের শূন্যতে নবী সাল্লী সালাম যেভাবে দীর্ঘ তেইশ বছর তার দাওয়াত এবং জিহাদের মিশন চালিয়েছেন এইভাবে আমরা যেন আমাদের এই গন্তব্যটাকে হাসিল করতে পারি এবং সবর বজায় রাখি ইস্তেকামা ধরে রাখি আধ্যাত্মিকত্ব ধরে রাখি এবং যা জানি তার উপর আমল করার চেষ্টা করি সুন্নাভিত্তিক জীবনযাপন করার চেষ্টা করি আল্লাহব সবাইকে তো অফিক দান করেন আমি সাত নম্বর দরকার হচ্ছে আমাদের হালাল রিজিক যদি রিজিকটা আমাদের হালাল না হয় তাহলে এই যে এত বড় বড় কথা বলছি বা এত বড়ো স্বপ্ন দেখছি এগুলো কিন্তু ভাই আসলে বাস্তবায়ন করা খুব কঠিন হবে কোনো কোনো ক্ষেত্রে হয়তো সম্ভবও হবে না ইন আল্লাহ হাচাইকাইল্লাচাই আল্লাহ পবিত্র তিনি পবিত্র ছাড়া কিছু কবুল করেন না আর এখন রিজিকের মধ্যে যত ফিতনা সুদের ফিতনা আছে ঘুষের ফিতনা দুর্নীতির ফিতনা কাগজের টাকার হারামের কিছু ফিতনা চলে আসছে এর ভিতরেও ক্রিপ্টোকারেন্সির ফিতনা আসতে আসে সামনে এছাড়া আছে আমাদের মার্কেটের সিন্ডিকেট পণ্য মজুদ করা বাপে কম দেয়া মানে হারাম খাওয়ার যতগুলো অপশন আছে আমার মনে হয় এই এই জামানায় এই যুগে এটা সবচেয়ে বেশি উন্মুক্ত আমাদের সামনে তো হারাম খাওয়া সহজ হালালে চলা একটু কঠিন তবে হালাল খাওয়াটা অসম্ভব নয় আল্লাহ সুরা তালাকের মধ্যে বলেছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ পাক তার জন্য রাস্তা বের করে দেন এবং এমন উৎস থেকে পাক তাকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করে নাই আল্লাহ পাক আমরা সবাইকে হালাল খাবার তৌফিক দান করে না আমিন আট নম্বর এবং নয় নাম্বার একসাথে বলে শেষ করছি সেটা হলো আমাদের প্রত্যেককে কমপক্ষে পার্ট টাইম দাওয়াতের কাজ করতে হবে দাওয়াত এবং তাবলিগের কাজটা এটা এখন আমভাবে সকলের উপর বর্তি গিয়েছে এটা ব্যাপারটা এমন নয় যে ওলামাহিক রামগণ দাওয়াতের কথা বলবেন তাবলিগের কথা বলবেন আমাদের উপর কোনো জিম্মেদারি নাই ব্যাপারটা কিন্তু এমন নয় আমাদের প্রত্যেককেই সৎ কাজে আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে এবং আপনারা তো সবাই জানেন হোজাই আল্লাহ আনহু থেকে যে জাহাজটা বর্ণিত হয়েছে সই মুসলিম শরীফে এসেছে যে যদি আমরা সৎ আদেশ না করি অসৎ কাজে নিষেধ না করি তাহলে আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ বলা মুসিবত গজব আসবে এই সময়ে ওই কম দোয়া করবে কিন্তু এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না তে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে সৎ আদেশ করার তৌফিক দান করেন অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করেন হালাল খাওয়ার তৌফিক দান করেন এবং দাওয়াত ও তাবলিগের সবাইকে এই মেহনতে যুক্ত থাকার তৌফিক দান করেন আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো এই দিন কায়েমের যে স্বপ্ন এই স্বপ্নে আমরা সবার দাওয়াতের সাথে জিহাদের তামান্না থাকতে হবে শাহাদাতের মৌতের তামান্না থাকতে হবে আমি আবারও রিপিট করছি এই মিশনে আমাদের সবাইকে দাওয়াত এবং তাবলিগের সাথে জিহাদের তামান্না এবং শাহাদাতের তামান্না থাকতে হবে হারিস স্পষ্ট এসেছে যে ব্যক্তি জিহাদ করে না বা জিহাদের আকাঙ্ক্ষাও করে না যে ব্যক্তি জিহাদ করে না এবং জিহাদের আকাঙ্ক্ষাও কখনো করে না সে ব্যক্তি যেন মোনাফেকের মৃত্যুর একটা শাখার উপর মৃত্যুবরণ করলো আল্লাহবাকে আমরা সবাইকে নেফাকি থেকে হেফাজত করেন আমিন সম্মানিত উপস্থিতি এবং আমার সামনে উপবিষ্ট তরুণ প্রজন্মের দিনী ভাইরা এই দশটা কাজ যদি আমরা করতে পারি আমরা আশা করি এই দশটা কাজের সমন্বয় হলে আস্তে আস্তে হলেও আমরা ইনশাল্লাহ তাহ অচিরেই বাংলার জমিনে পরিপূর্ণ দিন কায়েম বলতে আমরা যা বুঝি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা এবং সেরিয়া বিধান প্রতিষ্ঠা এটা কোনো অসম্ভব বিষয় নয় এবং এটা কোনো সময় সাপেক্ষ বিষয় হবে না ইনশাল্লাহ আল্লাহবাক আমাদের সবাইকে দশটা কাজ করার তৌফিক দান করেন শেষ করার আগে আমি আরেকবার রিপিট করছি আমাদের সবাইকে পাক জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যকে নির্ধারণ করার ফিক্স করার তৌফিক দান করেন দুনিয়ার মহব্বত আমাদের হৃদয় থেকে পাক দূর করে দেন আখেরাতের মহব্বত আমাদের মধ্যে দান করেন দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের সবাইকে এই মিশনে কাজ করার জন্যে প্রথম যেটা দরকার জ্ঞান অর্জন করা সেই জ্ঞান অর্জন পাক সবাইকে করার তৌফিক দান করেন এবং সেই জ্ঞান অর্জন ওলাম একরামদের সহপথে করার তৌফিক দান করেন মাথার উপরে বুজুর্গ আলেম রাখার তৌফিক দান করেন, পাশাপাশি যে চারটা খাস গুণাবলীর কথা আমি বলেছি শুকর সবর এবং তাওবা এবং ইস্তেদা এই চারটা হাসিল করার তৌফিক দান করেন। হালা লিজিক খাওয়ার তৌফিক দেন এবং সৎ কাজে আদেশ করার অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান পড়েন দাওয়াত ও তাবলিগের সাথে আল্লাহ রাস্তা জিহাদ এবং শাহাদাতে তামান্না আল্লাবাকে আমাদের সবার কলবের মধ্যে বসায় দেন আমিনা আনী আলহামদুলিল্লাহ রাবিলাম سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله